আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد. فيا أيها الغادرون رحمنا ورحمكم الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
জোরে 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 জোরে
وعلى آله. اللهم صل على وعلى آله.
সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশার কালো মেঘ ছেয়ে গেছে ঘর, হতাশার কালো মেঘ ছেয়ে গেছে ঘর, এখানে নেই না কেহ কারোরই খবর। কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর, কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে। আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে। করোনা কভু ভিখারি আমার দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে, ও দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। सीसा टूट के जुड़ सकता है, शीशा टूट के जुड़ सकता है, दिल न जुड़ेगा टूटे। कितना है वो दर्द बेइंसान, पर का घर जो लुटता है। शीशा टूट के जुड़ सकता है, दिल न जुड़ेगा टूटे। कितना है वो दर्द बेइंसान, पर का घर जो लुटता है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिhi। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। मेरे आका सभी को मददगार है, मेरे आका सभी को मददगार है, उनके ही हाथों से मेरा बेड़ा पार है। पढ़ते जाए ज़ुबां पर एक कलमा तय्यबा, आखिरी ज़म तक कलमा एक कलमा तय्यबा। जोरे जोरे ला इलाहा ला इलाहा इल्लल्लाह। এ আমার ইসলামী ভাই, এ আমার ইসলামী ভাই, এ আমার ইসলামী ভাই, এ আমার ইসলামী ভাই, চলো চলে যাই, চলো চলে যাই দূর মদিনায়। এ আমার ইসলামী ভাই, এ আমার ইসলামী ভাই, এ আমার ইসলামী ভাই।
প্যারে হাজিরিন মজলিস, আজকের আমার সম্মুখে বসে থাকা বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, সমবয়স্ক আমার আল্লাহওয়ালা ভাইরা, পর্দার অন্তরালে বসে থাকা পর্দায় নসিনা, হাফিজা, আলেমা, ধার্মিকা আমার মা ও বোনেরা এবং আমার স্নেহের কচি কচি বাচ্চারা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি প্রীতি মুবারকবাদ ও শুভেচ্ছা জানাই। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্তন, উপাসনা সেই মহান আল্লাহ পাকের জন্য, সেজন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না ভাই, আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই জানা স্থান সেই আকায়ে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালাম অযাচিতভাবে বর্ষিত হোক, সেই জন্য সমবেত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার আলোচনার সূচনা লগ্নে বলে রাখছি, যেহেতু এটা সওয়াব রেশানি উপলক্ষে বায়ান, সেই জন্য অতি সংক্ষিপ্ত আকারে আল্লাহ পাক আমাকে যতটুকু বলাবেন ততটুকু বলবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, রাসূল আমি তোমার দিলকে কি উন্মুক্ত করে দিই নাই? নাশরাহ লাকা সাদরাক, সাদরুন মানে দিল, আমি কি তোমার দিলকে উন্মুক্ত করে দিই নাই? কোরআন এই যে মহাগ্রন্থ, এই মহাগ্রন্থ দ্বারাই আমি কি তোমার দিলকে উন্মুক্ত করে দিই নাই, উদার করে দিই নাই? ওয়াদানা আনকা বিজরাক, আর তোমার পিঠে যে ভার ছিল সেই ভারটাকে আমি নামিয়ে নিয়েছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, রাফা'a ইয়ারফা'ু রাফআন, বুলন্দ হওয়া, উঁচু হওয়া। আমি তোমাকে কি তোমার মর্যাদাকে উচ্চ আসনে বসাইনি? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রসুল আল্লাহ পাককে বলছেন, ও আল্লাহ পাক, তুমি তো মুসাকে কালিমুল্লাহ বানিয়েছো, তুমি ঈসাকে জিন্দা করার শক্তি দিয়েছো, সুলাইমানকে জিনদের বাদশা বানিয়েছো, তুমি আমাকে কি দিয়েছো? আল্লাহ পাক বলছে, শোনো হাবিব, আমি আল্লাহ তোমার মার্তাবা এত বড় করেছি, এত উঁচু করেছি, যেখানে আমার নাম হবে সেখানে আমার নামের সঙ্গে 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 তোমার নামটাও হবে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা জায়গায় তোমার নামের সঙ্গে আমার নাম। ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল হে নবী তুমি বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমাকে পেতে চায়, আমাকে ভালোবাসতে চায়, তারা যেন আমার রসুলকে অনুগত্য করে। ফাত্তাবিউনি, রসুল বলছে তারা যেন আমাকে ইত্তেবা করে। আমাকে ইত্তেবা করলেই আল্লাহকে পাওয়া হয়ে যাবে, আল্লাহকে পাওয়া হয়ে যাবে।
আল্লাহ মানলে নবী মানা নয় গো, আল্লাহ মানলে নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানলে নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা বুরহানেরই নয়, এ কথা আল্লাহ কোরআনেতে কয়।
আল্লাহ রসুলকে ধরতে হবে। আল্লাহ রসুলকে যদি ধরে নাও, আল্লাহকে তুমি পেয়ে যাবে। আল্লাহ রসুলের মহাব্বতটাকে দিলের ভিতরে, অন্তরের ভিতরে রাখতে হবে, তবেই তুমি পরিত্রাণ পাবে।
আসেন আমার যুবকেরা।